আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কিভাবে চেক করবেন আপনার নামে কোনো ধরনের মামলা আছে কিনা? মামলা যে কোনো কারণে হতে পারে, কফিল থেকে হতে পারে, যে কোনো ব্যক্তি মামলা দিতে পারে, আপনার ইকামা নাম্বারের উপরে মামলা হতে পারে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি জানতে পারবেন আপনার নামে বা আপনার আকামা নাম্বারে কোনো ধরনের মামলা আছে কিনা। আর এটা আপনি নিজে চেক করতে পারবেন, কোনো মক্তবের সহযোগিতা নেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার অ্যাপসের থেকে চেক করতে পারবেন আপনার নামে মামলা আছে কিনা। সাধারণত আমরা অ্যাপসের যে অ্যাপস ব্যবহার করি, এই অ্যাপস থেকে আপনি এই ধরনের ইনফরমেশন পাবেন না। এই ধরনের ইনফরমেশনের জন্য অবশ্যই আপনাকে গুগলের যে কোনো অপশনে গিয়ে সার্চ করতে হবে। আমরা গুগল ক্রোমে গিয়ে লিখলাম অ্যাপসের লগইন, এরপর নিচে লেখাটা আসছে অ্যাপসের লগইন, এখানে ক্লিক করবেন। এরপর প্রথমেই যে ওয়েবসাইটের লিঙ্কটা আসবে এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে অ্যাপশেয়ারের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে আপনি ইউজারের জায়গায় আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন এবং নিচে পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। আপনি যেই নাম্বার দিয়ে অ্যাপশেয়ার করেছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, এই ধরনের একটা তীর চিহ্ন দেখতে পাবেন, যেটা ডানে এবং বামে যাওয়া যাবে। আপনি ডান পাশের এখানে একটা ক্লিক করবেন, আরেকটা ক্লিক করবেন, আরেকটা ক্লিক করবেন, আরেকটা ক্লিক করবেন। যখন আপনাদের সামনে এই ছবিটা আসবে, এখানে লেখা আছে service suspension and travel restriction, এই লেখাটার উপর ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে যে পেজটা আসছে, এখানে দুইটা অপশন আসছে। নিচের যে অপশনটা, এখানে লেখা আছে ট্রাভেল রেস্ট্রিকশন, এই লেখার নিচে একটা অপশন আছে সবুজ কালারের, এখানে লেখা আছে স্টার্ট সার্ভিস, এই লেখার উপর ক্লিক করবেন। এরপর উপরে লেখা আছে প্রসেস, এখানে ক্লিক করবেন। আপনার নামে যদি কোনো মামলা থাকে অবশ্যই এখানে শো করবে। আমার নামে কোনো ধরনের মামলা নেই বিধায় এখানে এই ধরনের ইন্টারফেস আসছে। আর যদি মামলা থাকে তাহলে অবশ্যই এখানে শো করবে, মামলার সংখ্যা শো করবে এবং ওই নাম্বারের উপরে ক্লিক করলে আপনি ওই মামলার পুরো ডিটেলটা আপনি দেখতে পারবেন, কে মামলা করছে, কি বিষয়ে মামলা করা হয়েছে। আমরা যারা দেশের বাইরে আছি, নিরাপত্তার স্বার্থে মাঝে মাঝে আমাদের উচিত অ্যাপসেরে গিয়ে আমাদের নামে কোনো মামলা আছে কিনা এগুলো চেক করার। এখানে আপনার কাজ শেষ হলে অবশ্যই অ্যাপসের অ্যাকাউন্টটি লগ আউট করে দিবেন। লগ আউট করার জন্য হাতের ডান পাশে উপরে তিনটা দাগ আছে, এখানে ক্লিক করবেন এবং নিচে লেখা আছে লগ আউট, এখানে ক্লিক করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।